বাবা মাহারা সালাউদ্দিন কিংবা সোহেলের মতোই বরিশাল নগরের অনেক পথশিশুই হয়তো জানে না করোনার এই মহামারীতে বন্ধ হয়ে যাওয়া সব কিছুর মধ্যে কোথা থেকে হবে তাদের অন্ন সংস্থান। পৃথিবীটাই যেখানে রোগের আতুর ঘর, সেখানে কোথায় গেলেই বা বাঁচতে পারবে তারা? এমন সব সমস্যার সমাধান অভূতপূর্বভাবে কেমন করে যেন হয়েই যাচ্ছে তাদের। বলছিলাম ইউনিসেফের অর্থায়নে অপরাজেয় বাংলাদেশের বাস্তবায়নে একটি বিশেষ কার্যক্রমের কথা। কীর্তনখোলার পার্ক ঘেঁষে মুক্তিযোদ্ধা পার্ক সংলগ্ন এলাকায় প্রতিদিন চলছে এই বিশেষ কার্যক্রম। প্রতিদিনই এখানকার পথশিশুদের জন্য ব্যবস্থা করা হচ্ছে দুপুরের খাবারের। প্রত্যেকের জন্য আলাদা আলাদাভাবে নিশ্চিত করা হচ্ছে বেশ কিছু স্বাস্থ্যসেবা।
এখানে আমরা ফার্স্ট এড মানে প্রথম প্রাথমিক যে স্বাস্থ্যসেবাটা এটা দেই। যেমন ওদের মানে এখানে জ্বর মাপা হয়, জ্বর মাপা হয়, তারপরে ওদের হয় মাথা ব্যথা হয়, চুলকানি, মানে ওদের হঠাৎ করে মানে ইনজুরি হয়, কাটাছেঁড়া হয়, এইগুলো। আর মানে পাতলা পায়খানা যদি হয়, পেট খারাপ হয়, পেটে ব্যথা হয়, এই ধরনের আমরা ওদের স্বাস্থ্যসেবাটা দিই।
করোনার এই মহামারীতেও সামাজিক দূরত্ব ও হাইজিন বজায় রেখে পথশিশুদের সহযোগিতা প্রদান করা হচ্ছে এই কার্যক্রমের মাধ্যমে।
আমরা মূলত অপরাজেয় বাংলাদেশ ইউনিসেফের আর্থিক ও কারিগরি সহযোগিতায় দু হাজার আট সাল থেকে আমরা মূলত পথশিশুদের কার্যক্রম শুরু করেছি। তো দু হাজার আট সাল থেকে এই পর্যন্ত তাদের যে চেঞ্জ সেটা হচ্ছে যে তাদের কমিউনিটিতে তাদের যে একটা অবস্থান বা মানুষের কমিউনিটিতে যারা আছে তাদের তাদের প্রতি যে একটা সহানুভূতি, সেই জায়গাটার পরিবর্তন আসছে। আমাদের গভর্নমেন্টেরও বিভিন্ন প্রোগ্রামের সাথে তাদের এনগেজমেন্ট বেড়েছে, তাদের যে সেবাগুলো সেগুলো শক্তিশালী হয়েছে কিছুটা।
জুন থেকে শুরু হওয়া এই কার্যক্রম চলবে পরের বছরের জানুয়ারি মাস পর্যন্ত। প্রতিদিনই অর্ধশত পথশিশুদের জন্য খাবার ও স্বাস্থ্যসেবার ব্যবস্থা করা হচ্ছে এই কার্যক্রমের মাধ্যমে।
দিন ভাত দেয়, শুক্রবার দিন খিচুড়ি দেয়, ডিম দেয়, আবার একদিন বিরিয়ানি দিয়েছিল কোরবানির দিন খিচুড়ি দিয়ে।
সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, এই ধ্বনি যেন প্রতিধ্বনিত হচ্ছে কীর্তনখোলা নদী ঘেঁষা মুক্তিযোদ্ধা পার্ক সংলগ্ন এই এলাকাতে। ইউনিসেফের আর্থিক সহযোগিতায় অপরাজেয় বাংলাদেশের বাস্তবায়নে প্রতিদিনই এখানে শিশুদের স্বাস্থ্য এবং খাদ্য সহযোগিতা দেওয়া হচ্ছে এই জায়গাতে। আল মামুন রাকিবকে সাথে নিয়ে Kathak Biswas জয়, Lal Sabuj Prokash, বরিশাল।